জাহা বলিব মিথ্যা বলিব জাহা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব সত্য বলিব না মিথ্যা বলিব সত্য বলিব না হ্যাঁ ঠিক আছে আমি যেটা কই বাপ লগে লগে কইটা কই শপথ শপথ যাহা বলিব মিথ্যা বলিব যাহা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব মিথ্যা বলিব হইছে হইছে আরে হইছে আরে হইছে আরে কইতাছি বুঝতা শুনিয়া আরে কইতাছি বুঝতা শুনিয়া হইছে শুনিয়া মহামান্য আদালত আজকের এই মামলার যিনি বাদী জনাব সলমুদ্দিনকে জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি অনুমতি দেওয়া হলো থ্যাংক ইউ মাই লর্ড জনাব সোলামদ্দি তুমি যে আমার মুখ মালমা দিলা তোমার গেজার আগ কলো নাই আর এটা মালমা না মামলা হইব অবজেকশন মাইলট অবজেকশন কিরিম রুল সারে মনো কিরিম রুল পছন্দ হরে ইওর না আমার এই মুখ এই আবুল মিয়ার নামে মালমাটা কেন দিয়েছে তারা এক সময় কোন ফ্রেন্ড আছিল হঠাৎ করে এই বেটা আবুল মিয়া

ব্যাপারটা কেন করলেন আচ্ছা এইডাනේ কোন ধরনের কথা কইলেন আমার বিয়ার হইছে আমি বিয়া করতাম না এই ভাই মাত চুপ কথা কি আছিল তুই আর আমি একলোর বিয়াড়া তুই আমারে দেইরছস তোর ক্ষমা নাই মাই লর্ড جناب শালমন্ডি আর আমার মক্কেল কলস ফেরেন্ডাসিন বলা কথা কিন্তু جناب শালমন্ডি প্রত্যেক শুক্রবারে তার বাড়িতে গরবসু রাইন্ডা খা কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার মক্কেলকে এক দবাও দেয় না অবজেকশন মাই লর্ড আচ্ছা আমার মক্কেল আপনাকে কি গরু গুস্ত দিয়ে খাওয়ানোর কোনো কথা ছিল ছিল না আমার লোককে অসহায় দরিদ্র যিনি নিজে এক পা গরু গুস্ত কিনা খাবে না ওই দিন এক পা গরু গুস্ত আনছে তার পরিবার বাইশ জন সদস্য আমার কাছে সলিড প্রমাণ আছে এই যে দর্শক সাহেব অর্ডার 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 মহামান্য আদালত আমার মক্কেলের কলস ফ্রেন্ড স্কুল কলের ছুটি হলে সেরি দেখ পারজা তোমার রে যা না বাবা বন্ধু খাইলে তোমার দে না

আমার মককের বয়স কত? 28। 28 বছরই হলো না। এই বছর ধরে কোন কোন শীতের মাঝে ঠর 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 ঠরইরা কাঁপে। না। লেট তুষকে কাময় না। টুন্ডা লাগিয়ে গেছে গেছে না? হ হ। টুন্ডা লাগিয়ে গেছে। এই শীতে আমার মককেল বিয়া হত না কি আরবো? অবজেকশন মাই লর্ড। কেড়া টুন্ডা লাগলো? কাকি কি হুড়ায় গেল? আচ্ছা তুমি বিয়া লাগ কথাটা দিছিলা কি না? তুমি কথা দিছো?

আমি বাদিপক্ষকে প্রশ্ন করতে চাচ্ছি তোমার কলস ফ্রেন্ড সীতামত উমবাজার লাইগা বিয়া করছে তুমি কেন করলা না এখন তুমি কি চা আর বৌসাই এই রং কই যাচ্ছে এটা পয়েন্ট টু বি নোটেড এই প্রতিপক্ষ আসলে যে একটা চরিত্রহীন লুচ্চা সেই সাথে ইউনাজ উকিল আছে আমার প্রতিপক্ষ উকিল উনিও চরিত্রহীন লুচ্চা হাই বেটা কি গজাই কি লুচ্চা তুই লুচ্চা তুই লুচ্চা তোর নামে

এই যে হুনো তুমিও বিয়া হলে তোমার কলস কলজ রে অর্ধেক দিও অর্ডার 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 আদালতের কার্যক্রম এখানে মন্তব্য ঘোষণা করা হলো